নমস্কার দর্শক বন্ধুরা, ফের আবারও নতুন গভীর নিম্নচাপ, যার জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এই আগস্ট মাসের শেষের দিকে কিন্তু বড় ধরনের একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আর 25শে আগস্ট সোমবার এবং 26শে আগস্ট মঙ্গলবার, 27শে আগস্ট বুধবার ওয়েদারের বিরাট বড় পরিবর্তন হতে চলেছে। ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু ফের রয়েছে, কারণ ফের নতুন নিম্নচাপের আশঙ্কা। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সোমবার, মঙ্গলবার, বুধবার আলোচনায় জানিয়ে দেবো, তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না, তাহলে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন ভিডিওটিতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই জানতে পারবেন যে বৃষ্টিপাত কখন কেমন হবে। তো প্রথমত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের weather কেমন থাকবে সেই বিষয়ে আলোচনা করব সোমবার, মঙ্গলবার, বুধবার। তারপরে কিন্তু বাংলাদেশের weather কেমন থাকবে সেটা নিয়ে আলোচনা করব, উত্তরবঙ্গের weather কেমন থাকবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখা যাচ্ছে সোমবার কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। উলুবেড়িয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোলাঘাটে বৃষ্টিপাত রয়েছে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে, বারুইপুরে বৃষ্টিপাত রয়েছে, এর পাশাপাশি হাবড়া জেলায় বৃষ্টিপাত রয়েছে, চন্দননগরে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুরের অনেক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু জায়গায়। এদিকে দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি খড়গপুরে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, বালিচকে বৃষ্টিপাত রয়েছে, বেলদাতে বৃষ্টিপাত রয়েছে, চন্দ্রকোনাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত হতে পারে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে, ঘাটালে বৃষ্টিপাত হতে পারে। নদিয়া, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে আরামবাগে ভারী বৃষ্টিপাত রয়েছে, আরামবাগে ভারী বৃষ্টিপাত হতে পারে, কুতুলপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সোনামুখীতে ভারী বৃষ্টিপাত হতে পারে, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি মোটামুটি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি মঙ্গলবার, বুধবারের weather নিয়ে আলোচনা করব, বাংলাদেশের weather কেমন থাকবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপরে দেখা যাচ্ছে যে দুর্গাপুরে বৃষ্টিপাত রয়েছে, বোলপুরে, গুসকরাতে বৃষ্টিপাত রয়েছে, পুরুলিয়া জেলায় সোমবার বৃষ্টিপাত রয়েছে, রঘুনাথপুরে, আসানসোলে বৃষ্টিপাতের আশঙ্কা, সিউড়িতে রয়েছে।
এদিকে কৃষ্ণনগরে বৃষ্টিপাত রয়েছে। বাদবাকি মুর্শিদাবাদ জেলায় সোমবার কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা আশঙ্কা দুপুর থেকে সন্ধ্যের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এই সকল জায়গায় লক্ষ্য করা যাচ্ছে না। হাবড়া জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি মোটামুটি দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা সোমবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বেশ কিছু জায়গায় রয়েছে। এরপরে যদি পরবর্তী ওয়েদারের দিকে দেখা হয় তাহলে কিন্তু আবহাওয়ার রদবদল রয়েছে। বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করা হয় বাংলাদেশের ওয়েদারের বিরাট বড় পরিবর্তন রয়েছে সোমবার। তার পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত, ধূপগুড়িতে, জলপাইগুড়িতে রয়েছে, শিলিগুড়িতে নেই, দার্জিলিং কিংবা কালিম্পংয়ে লক্ষ্য করা যাচ্ছে না। এর পাশাপাশি যদি বাংলাদেশের ওয়েদারের দিকে লক্ষ্য করা হয় তাহলে বাংলাদেশের দেখা যাচ্ছে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে যশোরে বৃষ্টিপাত রয়েছে, কুষ্টিয়াতে রয়েছে, লোহাগড়া, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, অভজ্ঞানগর, মাগুরা, ফরিদপুর, প্রংসা, এদিকে শিবচর, মাদারীপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, এদিকে জয়নগরে বৃষ্টিপাত, খুলনা বিভাগের একাধিক জায়গায় মঠবাড়িয়ায় বৃষ্টিপাত রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে। মঙ্গলবার বা বুধবারের weather কেমন থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশে আলোচনায় জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ধামরাইতে রয়েছে বৃষ্টিপাত, বাংলাদেশের কাপাসিয়া, এদিকে হোমানাতে রয়েছে, ঢাকাতে রয়েছে, মুন্সিগঞ্জে রয়েছে, বহরমপাড়াতে রয়েছে, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, এদিকে কিশোরগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় শিলচর বাজারে রয়েছে বৃষ্টিপাত, দীঘিনালাতে রয়েছে, লংগদুতে রয়েছে, খাগড়াছড়িতে রয়েছে, বেলোনিয়াতে রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে। তবে সবথেকে জোরালো বৃষ্টিপাত কিন্তু এই 27-28 আগস্ট থেকে হতে চলেছে। সবথেকে জোরালো বৃষ্টিপাত লংগদুতে রয়েছে, বেলাইছড়িতে রয়েছে সোমবার বৃষ্টিপাত। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে শিলংয়ের কিছু জায়গায় বৃষ্টিপাত হয়তো হতে পারে, বংশীতে বৃষ্টিপাত হতে পারে, বোকোতে হতে পারে, ধুবড়িতে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে গড়িয়ে চলি তাহলে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ওয়েদারের বিরাট বড় পরিবর্তন। অর্থাৎ দেখা যাচ্ছে গভীর রাত নাগাদ সোমবার গভীর রাত নাগাদ সবথেকে জোরালো বৃষ্টিপাত যদি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে যে দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, সোনামুখীতে ভারী বৃষ্টিপাত, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, এই জায়গা লক্ষ্য করতে পারছেন। ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু এই সকল জায়গায় রয়েছে। সোমবার গভীর রাত নাগাদ বোলপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, গুসকরাতে ভারী বৃষ্টিপাত, কোতুলপুরে বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত রয়েছে। এদিকে হুড়াতে বৃষ্টিপাত রয়েছে, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, আসানসোলে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি যদি দেখা হয় সোমবার গভীর রাত নাগাদ কিন্তু বৃষ্টিপাতের একটা বড় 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 পরিবর্তন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়গ্রামে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি চন্দ্রকোনাতে রয়েছে, কোতুলপুরে দেখা যাচ্ছে, আরামবাগের কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মোটামুটি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জুড়ে বৃষ্টিপাত থাকছে না। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় থাকছে না। এর পাশাপাশি শান্তিপুর, এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকছে না। অর্থাৎ বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সোমবার রাত্রি নাগাদ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। গভীর রাত্রি নাগাদ আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য রাখি, বাংলাদেশে ভারী বৃষ্টিপাত হতে পারে। সবথেকে জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে সিলেটে, শিলচরে ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহে, মাদানে, এদিকে বাগমারা, তুরাতে ভারী বৃষ্টিপাত, বংশীতে ভারী বৃষ্টিপাত, বকোতে ভারী বৃষ্টিপাত, কিশোরগঞ্জ, লাখাই, আমবাসা, কোলাশিব, আজিওয়ালে ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহে ভারী বৃষ্টিপাত, সরিষাবাড়িতে ভারী বৃষ্টিপাত। মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় রাজশাহীতে বৃষ্টিপাত রয়েছে, শৈলকুপাতে রয়েছে, তার পাশাপাশি বালুরঘাটে রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় হাবিবগঞ্জে ভারী বৃষ্টিপাত রয়েছে, এদিকে ফুলপুরে ভারী বৃষ্টিপাত, জামালপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, বালাগঞ্জে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো এই সকল জায়গায় কিন্তু কুমারঘাটে ভারী বৃষ্টিপাত, আমবাসাতে ভারী বৃষ্টিপাত, মোটামুটি নাসিরনগরে ভারী বৃষ্টিপাত। তো বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা। শিলংয়ের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো সোমবার গভীর রাত নাগাদ। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যদি দেখা হয় তাহলে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়িতে বৃষ্টিপাত রয়েছে মোটামুটি রাত্রি নাগাদ। দার্জিলিংয়ের কিছু জায়গায় হতে পারে সোমবার রাত্রি নাগাদ। এরপরে যদি মঙ্গলবারের ওয়েদারের দিকে আমরা লক্ষ্য রাখি, মঙ্গলবার মোটামুটি আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। মঙ্গলবার দেখা যাচ্ছে যে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন, অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে ওয়েদারের পরিবর্তন, অভিমুখ বদল। আর মঙ্গলবার দেখা যাচ্ছে যে দুপুর নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় রয়েছে। তার পাশাপাশি মঙ্গলবার দেখা যাচ্ছে যে দুপুর নাগাদ উত্তরবঙ্গের ওয়েদারের পরিবর্তন, অর্থাৎ উত্তরবঙ্গে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। মালদা জেলায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে, কোচবিহারে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, আলিপুরদুয়ারে লক্ষ্য করা যাচ্ছে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে বৃষ্টিপাত রয়েছে। কালিম্পংয়ের বেশ কিছু জায়গায়, ইসলামপুর, বোদা, দেবীগঞ্জ, দিনহাটা এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের যদি দেখা হয় দুপুর থেকে রাতের মধ্যে উপকূলবর্তী এলাকাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। আর পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগে রয়েছে। বাংলাদেশের শৈলকুপা, যশোর, কুষ্টিয়া, ঢাকা, কাপাসিয়া, সরিষাবাড়ি, সিংড়া, বগুড়া, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, কুমিল্লা, আমারপুর, আমবাসা, আজিওয়াল এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে মঙ্গলবার। মঙ্গলবার খানিকটা অল্প বৃষ্টিপাত হলেও মঙ্গলবার কিন্তু দেখা যাবে বুধবারের বৃষ্টিপাতটা প্রবল হতে চলেছে। অর্থাৎ মঙ্গলবার গভীর রাতে বৃষ্টিপাত সবথেকে জোরালো যদি হয় সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হবে। দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না মঙ্গলবার নাগাদ। তারপরে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে জোরালো বৃষ্টিপাত রয়েছে। বোদা, ইসলামপুর, দেবীগঞ্জ, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। এরপরে যদি মঙ্গলবার গভীর রাত্রি নাগাদ দেখা হয় তাহলে বাংলাদেশের ময়মনসিংহ, মাদান, বাগমারা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তুরা, এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, সিলেট, কোলাসিব, আমবাসা, শিলচর এই সকল জায়গায়, শিলং এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ মঙ্গলবার গভীর রাত নাগাদ। তারপরে যদি বুধবারের ওয়েদারের দিকে আমরা চলে যাই, বুধবার দেখা যাচ্ছে যে বুধবার দুপুর নাগাদ সবথেকে জোরালো বৃষ্টিপাত যদি হয় সেটা হচ্ছে বাংলাদেশে। বুধবার দুপুর নাগাদ সবথেকে জোরালো বৃষ্টিপাত বাংলাদেশে। পশ্চিমবঙ্গের কিন্তু বুধবার নাগাদ দক্ষিণবঙ্গে একেবারে বৃষ্টিপাতের তেমন একটা ছাপ লক্ষ্য করা যাচ্ছে না, কোথাও অল্প ধরনের হতে পারে বুধবার দুপুর নাগাদ, অর্থাৎ 27শে আগস্ট। কিন্তু 28শে আগস্ট থেকে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। উদয়পুর, লকসম, হাজিগঞ্জ, বেলুনিয়া, রায়পুর, বহরমপাড়া, লংগদু, যেমন উপকূলবর্তী এলাকা লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, এদিকে রাঙ্গামাটি, হাটহাজারি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ উপকূলে ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের বুধবার দুপুর নাগাদ। বুধবার দুপুর নাগাদ ব্রাহ্মণবাড়িয়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে হোমানাতে বৃষ্টিপাত, মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত রবিবার দুপুর নাগাদ। আর উত্তরবঙ্গে রবিবার বৃষ্টিপাত রয়েছে, কোচবিহারে রয়েছে, আলিপুরদুয়ারে রয়েছে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে রয়েছে, কালিম্পংয়ের কিছু জায়গায় রয়েছে, এদিকে মোটামুটি দার্জিলিংয়ের কিছু জায়গায় হতে পারে। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে চলি, বুধবারের যদি আমরা দেখি যে রাত্রি নাগাদ, বুধবারের রাত্রি নাগাদ দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহ সহ মোটামুটি বাংলাদেশের প্রায় সিলেট, শিলচর, শিলং, আগরতলা, কাপাসিয়া, আমারপুর সব জায়গায় ভারী বৃষ্টিপাত এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন সরাসরি। তারপরে দেখা যাচ্ছে যে বৃহস্পতিবারের ওয়েদারে ব্যাপক এক পরিবর্তন, অর্থাৎ বৃহস্পতিবার থেকেই দেখা যাচ্ছে সবথেকে জোরালো বৃষ্টিপাত, অর্থাৎ পশ্চিমবঙ্গ জুড়ে বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বৃহস্পতিবার দুপুরে হাওড়া জেলায় ভারী বৃষ্টিপাত, বারুইপুর, জয়নগর, তমলুক, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী বৃষ্টিপাত। হলদিয়া, কন্টাই, দীঘা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, কোলাঘাট, উদয়পুর, নামখানা, কাকদ্বীপ, পশেরগঞ্জ, গঙ্গাসাগর, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া জেলায় সোনামুখীতে সব জায়গায় যেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বোলপুর, মুর্শিদাবাদ জেলায়, নদিয়া, নবদ্বীপ জেলায়, আসানসোল, এদিকে দুর্গাপুর, সব জায়গায় যেন ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার থেকে। তো বৃহস্পতিবার থেকে আবহাওয়ার বিরাট বড় রদবদল, আর উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত, আর তার পাশাপাশি বাংলাদেশের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখবেন, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন।